বাংলাদেশের জাতীয় সংসদের নতুন কাঠামো আসছে, এটা মোটামুটি নিশ্চিত। যেহেতু বিএনপিও তাদের 31 দফা এই বিষয়ে বলেছে এবং সরকার যে সংস্কার কমিশনের সংস্কারগুলো করছে, এটা নিশ্চিত বলা যায় এগুলো বাস্তবায়ন হবে। সংসদে আসন সংখ্যা বাড়ছে, দ্বিকক্ষ বিশিষ্ট আসন সংখ্যা হচ্ছে, এটা নিয়ে নানান কথাবার্তা হচ্ছে, এতে কার লাভ কার ক্ষতি, এতে আদৌ ফেসিবাদ স্বৈরাচার ঠেকবে কিনা, ঠেকে যাবে কিনা, রাস্তা বন্ধ হবে কিনা, পিওর ডেমোক্রেসি চর্চা হবে কিনা, জনগণের অংশগ্রহণ, সব শ্রেণী পেশার মানুষের পার্টিসিপেশন পার্লামেন্টে সত্যিকার অর্থে বাড়বে কিনা, এবং একই সাথে এই বিশ্লেষণ হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে কারা এতে লাভবান হবে। বিশেষ করে আমি যেহেতু বা আমাদের দর্শকদের ইন্টারেস্ট অনুযায়ী যে কোনো একটা বিষয় জামাত শিবির পার্সপেক্টিভে আমরা আলোচনা করার চেষ্টা করি, জামাতের জন্য এই বিষয়টা কেমন হবে সেটা আমরা আলোচনা করার চেষ্টা করব। দর্শক, খবর হচ্ছে এরকম, জাতীয় সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট, মানে উচ্চকক্ষ নিম্নকক্ষ। মোট আসন হবে 505। নিম্নকক্ষের 400টি আসনে নির্বাচন হবে বিদ্যমান পদ্ধতিতে। উচ্চকক্ষের মোট 105 আসনের 5টিই থাকবে রাষ্ট্রপতির হাতে। এখানে পিআর সিস্টেম, যার দাবি জামাত থেকে শুরু করে প্রায় সবাই করছে, শুধু বিএনপি এটার বিরোধিতা করছে, এ বিষয়ে কথা আছে। জামাত শিবিরের লাভ কি হবে? দর্শক, একটা সহজ হিসাব আপনারা বর্তমান বাংলাদেশে প্রথমে বুঝবেন এই আলোচনা বুঝতে হলে। আমি ডিটেলস আসছি, এখানে অনেক বিরোধিতার জায়গা আছে। নারীদের জন্য কোটা, অমুক তমুক, এই কোটার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে এর মধ্যে দিয়ে কিছু বৈষম্য আসবে। দেখেন, সংসদে যদি আসন সংখ্যা বাড়ানো হয়, আপনি প্রথমে ধরে নেন এতে বিএনপি লাভবান হবে, দ্বিতীয় লাভবান হবে জামাত শিবির, কিন্তু সবচেয়ে বেশি লাভবান হবে বিএনপি আসন সংখ্যা বাড়ানো হলে। আওয়ামী লীগের প্রশ্ন যেহেতু এখানে আসছে না, অতএব আসন সংখ্যা বাড়ানো মানেই এটা জামাতের চাইতে বিএনপির লাভ বেশি, এটা একটা ব্যাখ্যা। এই জন্য দেখবেন যে বিএনপি তাদের স্বার্থের বাইরে যা যায় সেটাই ঠেকিয়ে দিতে চায়। তারা ছাত্র সংসদ নির্বাচন ঠেকাতে চায়, স্থানীয় সরকার নির্বাচন ঠেকাতে চায়, কিন্তু এই যে সংস্কার ঠেকাতে চায়, সংস্কার করবে পার্লামেন্ট, নির্বাচিত সরকার ছাড়া সংস্কার হতে পারে না, সব জায়গায় বাগড়া বাজাবে। কিন্তু এই জায়গাটা দেখবেন যে বিএনপি বলবে না, এটা করেন সমস্যা নেই, এটা মেনে নেই, মানে তাদের জন্য লাভজনক। কারণ আসন সংখ্যা বাড়লে তারা আরো বেশি তাদের লোকজনকে এমনিতেই নমিনেশন বঞ্চিত কত কিছু, তো কিছু লোককে তো একটু সুযোগ সুবিধা দেওয়ার জায়গা পাবে, বেশি খাওয়া খাওয়ার জায়গা, এবং তাদের ভোট আছে যদি সেটা কমছে, এবং তাদের লোকজন বেশি নির্বাচিত হতে পারে কিছু দিক বিএনপি সংশোধন করলে, এতে বিএনপির শক্তি পার্লামেন্টে বাড়বে। এটা বিএনপি বেশি এটা চায়, এতে আপত্তি নেই। আর নিম্নকক্ষে যেটা নির্বাচন হবে, নির্বাচিত যাদের বেশি হবে উচ্চকক্ষ তারা সেই অনুপাতে পাবে, সেই হিসাবে লাভ বিএনপির। জাতীয় সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট করার সুপারিশ করতে যাচ্ছে সংবিধান সংস্কার কমিশন। এদের ডেফিনেটলি চেকস অ্যান্ড ব্যালেন্স হবে। সংসদ চাইলেও আর মুহূর্তের মধ্যে একটা নির্বাচন পাশ করে ফেললো না, এটা না, উচ্চকক্ষের অনুমোদন লাগবে। তবে হ্যাঁ, উচ্চকক্ষকে পাওয়ার দিতে হবে। যেমন ব্রিটিশ পার্লামেন্টে উচ্চকক্ষের কিন্তু পাওয়ার নেই, উচ্চকক্ষের পাওয়ার দিতে হবে। কোনো আইন, কোনো বিষয় উচ্চকক্ষের অনুমোদন লাগবেই, উচ্চকক্ষের যাচাই বাছাই লাগবেই। দুই কক্ষের একমত ছাড়া আইন পাশ করা যাবে না, অর্থ বিল এগুলো দুই কক্ষের মাধ্যমে পাশ করতে হবে, এগুলোর এরকম পাওয়ার দিতে হবে। খসড়া প্রস্তাব অনুযায়ী সংসদের নিম্নকক্ষের আসন থাকবে 400, নির্বাচন হয় বর্তমান পদ্ধতিতে। এর মধ্যে 100 আসন নারীদের জন্য সংরক্ষিত থাকবে, তারা নির্বাচিত হবে সরাসরি ভোটে। আর উচ্চকক্ষে আসন থাকবে 105টি, নির্বাচন হবে আনুপাতিক পদ্ধতিতে। সংসদের দুই কক্ষ মিলিয়ে মোট আসন হবে 505টি। তো দর্শক, এই যে উচ্চকক্ষে আসন থাকবে এটা স্পষ্ট না, এটা একটা ভেক কম। উচ্চকক্ষে আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন হবে কিসের? মানে জনগণের ভোট হবে না নিম্নকক্ষ নির্বাচিত হওয়ার পর তাদের মধ্যে ভোট হবে? যেমন প্রেসিডেন্ট নির্বাচন করেন পার্লামেন্ট, সেই পার্লামেন্টের মধ্যে আনুপাতিক হারে বন্টন হবে না কি, এটা শিওর না। তবে আমি মনে করি এটার ব্যাখ্যা যে উচ্চকক্ষের যে 105টি আসন সেইটা আনুপাতিক পদ্ধতিতে আসবে। তবে জামাতের জন্য সুযোগ এই জায়গায়, যেহেতু এক্সিস্টিং পদ্ধতিতে জামাতের জন্য নতুন সুযোগ হারানোর কিছু নেই, অ্যাটলিস্ট উচ্চকক্ষের 105টা আসনের মধ্যে জামাত 20-30% পাবে, এটা জামাতের জন্য অনেক কিছু। এর মানে উচ্চকক্ষে জামাতের একটা শক্তিশালী প্রতিনিধি থাকবে, এটা হচ্ছে জামাতের জন্য সুযোগ, আর বাকি সুযোগ বিএনপি। তবে আমাদের দাবি, এটা তো প্রস্তাবনা, যে নিম্নকক্ষ উচ্চকক্ষ সব নির্বাচন হতে হবে আনুপাতিক পদ্ধতিতে, যাতে প্রত্যেক ভোটারে ভোট কাজে লাগে। সংস্কার কমিশন এগুলো বিভিন্নভাবে জানিয়েছে। সাংবিধানিক একনায়কতন্ত্র ঠেকাতে বা ব্যক্তির হাত থেকে যাতে ক্ষমতা কক্ষিগত হয়ে না যায় সেজন্য ক্ষমতার ভারসাম্য আনতে বেশ কিছু সুপারিশ করবে এই কমিশন। পাশাপাশি বিদ্যমান সংবিধানের মূলনীতিতেও পরিবর্তন আনার সুপারিশ করা হবে। সংবিধান সংস্কার কমিশন তাদের সংস্কার প্রস্তাব চূড়ান্ত এবং শেষ মুহূর্তের কাজ করছে। যে কোনো সময় আপনি এই আলোচনা শুনতে শুনতে হয়তোবা দেখবেন যে সাবমিট হয়ে গিয়েছে প্রস্তাবনা। সংবিধান সংস্কার কমিশন ছাড়াও নির্বাচন ব্যবস্থা, দুর্নীতি দমন ও পুলিশ সংস্কার কমিশনও প্রতিবেদন জমা দেবে।
এটা হয়তোবা আপনার শুনতে শুনতে জমা হয়ে গিয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, সংস্কার কমিশনগুলো নিজ নিজ ক্ষেত্রে কিছু মৌলিক পরিবর্তন আনার প্রস্তাব করছে। এ লক্ষ্যে তাদের প্রতিবেদনে যেসব সুপারিশ থাকবে সেগুলো মূলত দুই ধরনের হবে, কিছু হবে স্বল্পমেয়াদী বাস্তবায়নযোগ্য, কিছু হবে দীর্ঘমেয়াদী। এটা একটা ভালো দিক। অ্যাটলিস্ট স্বল্পমেয়াদীগুলো বাস্তবায়ন করতে হবে নির্বাচন আগে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের হিসাব নিকাশ বা খসড়া যেটা বলা হয়েছে সেটা তো বললাম। এখন 400 আসন হলে এতে বিএনপি ডেফিনেটলি খুশি হবে, এটা তো বললাম। নিম্নকক্ষে 500 আসন দিতে পারলে তারা আরো খুশি, তাদের বেশি বেশি জামাতেরও এখানে নেতৃত্বের বিকাশ করার একটা সুযোগ আসবে। এবং তবে আসন বিন্যাসটায় যদি নিরপেক্ষতা দেখা হয় তাহলে সেটা আরো ভালো হবে। এখন যদি জামাতকে বাস দেওয়ার জন্য আসন বিন্যাস করা হয়, যেটা হাসিনা বা 2008 সালের পর সরকার করেছিল, তাহলে তো সমস্যা। এই জন্য আসন বিন্যাসটা is important. Suppose এই যে 400 আসন হবে, ডেফিনেটলি আসন বিন্যাস করতে হবে। সেক্ষেত্রে যদি এরকম হয় যে জামাত অধ্যুষিত দুইটা উপজেলা বা একটা উপজেলা দুই ভাগ করে দেয়া হলো, অতএব জামাতের ভোট দুই জায়গা ভাগ হয়ে গেল, এখন এক জায়গাও জিততে পারবে না। অথচ ওই দুইটা জায়গা এক জায়গা হলে, একটা নির্বাচনী এলাকার মধ্যে হলে সেখানে জামাত নিশ্চিত জিতত। হাসিনা কিন্তু যে আসন পুনর্বিন্যাস করেছে, এটা আওয়ামী লীগের সুযোগ দিতে জামাতকে বাস দেওয়ার জন্য জামাত অধ্যুষিত এলাকাগুলোতে এই মেকানিজমটা করেছে। এখন এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট এবং 400 আসন, এগুলোতে আসন বিন্যাসের উপর নির্ভর করবে যে কোন দল কতটুকু সুযোগ পাবে। এটা এই জন্য নিরপেক্ষতা বজায় রাখা উচিত। এবং এই নারীদের জন্য সংরক্ষিত 100 উচ্চকক্ষের এমনি 100টা আসনে শুধু নারীদের জন্য আলাদা নির্বাচন হবে, কোনো প্রয়োজন নেই। নারীরা এমনিতে সব জায়গায় করুক। আর নারীদের জন্য যদি আলাদা নির্বাচন হয় সেখানেও জামাত ভালো করবে, কারণ জামাতের নারীদের প্রতি জনগণের আস্থা থাকবে। তবে আর নারীদের জন্য যদি আলাদা নির্বাচনের ব্যবস্থা এই প্রস্তাব অনুযায়ী হয়, জামাতের জন্য ভালো হবে। আর জামাতের নারীদের কোনো লাভ নেই প্রচলিত পদ্ধতিতে নির্বাচন হলে, শুধু এই সংরক্ষিত আসনে পাবে। কিন্তু নারী আসনে আলাদা নির্বাচন হবে, শুধু নারীরা নির্বাচন করবে, এটা করলে জামাতের নারীরা তারা নির্বাচন করতে পারবে, নাহলে তো প্রচলিত নির্বাচনে জামাত কখনো নারীদের নমিনেশন দিবে না। এই জন্য জামাতের নারীদের জন্য একটা স্পেস তৈরি হতে যাচ্ছে বলে আমরা মনে করি।